আসসালামু আলাইকুম, চলে আসছি রবি শাড়ি থেকে ঢাকা ইসলামপুর। আর আপনাদের মাঝে আজকে সুতির প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি, যেটার নাম মধুজা। আর কালার হচ্ছে 6টা কালার। আর এটার পাইকারি প্রাইস হচ্ছে 750 টাকা। মিনিমাম 6 পিস যারা নেবেন তারাই পাইকারি প্রাইসে নিতে পারবেন। 6 পিসের নিচে যারা নেবেন অবশ্যই কিন্তু অর্ডার হবে না, আর নিতেও পারবেন না। তো আমাদের ইসলামপুরের ঠিকানাটা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং অনলাইন নাম্বার দেওয়া আছে টাইটেলে, ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের করটিয়া হাট, গাউসিয়া হাট, ভুলতা গাউসিয়া হাট আর বাবুরহাটে আমাদের শোরুম আছে। প্রত্যেকটা শোরুমের নাম রবি শাড়ি। আপনারা হাটে গিয়েও কিন্তু নিতে পারবেন হাটবারের দিন। তো শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই শাড়িটার মধ্যে কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে। কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে ফুল বডির ডিজাইনটা থাকবে এটা। আর আঁচলের ডিজাইনটা হবে এরকম। আর প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে এই যে রবি প্রিন্ট লেখা আছে। আর শাড়িগুলোর সাথে এই যে ব্লাউজের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের ব্লাউজ পিস। 1 মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়। এই যে এটার সাথে ব্লাউজের পিস। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালারের মধ্যে যেটা, সেই কালারটা খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, মাত্র 750 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন parrot green colour, just wow, অনেক সুন্দর। আর একই কালারের যদি বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আনলিমিটেড তৈরি করা আছে, আপনাদের যত পিস প্রয়োজন আপনারা ঠিক নিতে পারবেন 750 টাকা করে। এটা হচ্ছে লাল, একদম টকটকে সিঁদুর লালের মধ্যে থাকবে, একদম পিওর সিঁদুর লাল। এই যে এটা হচ্ছে আঁচল, মাত্র 750 টাকা। আর এটা হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে, এটা হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে, দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, 750 টাকা প্রাইস। এটা হবে আঁচল। এই যে এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।